আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু এই রান্নাটা সবারই পছন্দ, কিন্তু বিশেষ করে এটা উত্তরবঙ্গের খুব জনপ্রিয় একটা খাবার। হয়তো আমি এখন নামটা বলবো না, দেখলে হয়তো বুঝতে পারছেন যে জিনিসটা কী। এই খাবারটা কিন্তু খুবই মজার একটা খাবার। যারা মনে করেন খান না তারা একবার হলে রান্না করে খাবেন, যে দেখবেন কতটা টেস্ট কতটা লোভনীয় হয়ে থাকে। এটা কিন্তু খুবই সহজভাবে রান্না করা যায়, খুবই অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করা যাবে। রুটি পরোটা বলেন, নান বলেন, ভাত বলেন, সব কিছুতে কিন্তু আপনি খেতে একদম কমফোর্টেবল বোধ করবেন। আর এটা কিন্তু গরম গরম খেতে সবচেয়ে বেশি মজা হয়। আর শীতকালে কিন্তু এটা করা হয় নতুন জিনিস দিয়ে হেরে। অবশ্য বলে দেবো আমি কী রান্না করেছি আজকে। রান্নাটা কিন্তু খুবই মজাদার একটা রান্না, আশা করি প্রত্যেকের কাছে ভালো লাগবে। ছোটো থেকে বড় প্রত্যেকের পছন্দের একটা খাবার। তাহলে চলুন দেখে নেওয়া যাক মূল উপকরণে। এই তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। দিয়ে দিলাম গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ সব কিছু দিয়ে মনে করেন দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়ে কিন্তু ভালো করে একটা ব্রাউন কালার করে নেব। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, জিরা বাটা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়ে দেবো এক চামচ পরিমাণ, মরিচ গুঁড়া দিয়ে দেবো দেড় টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দিলে অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে একটু বুনিয়ে নিতে হবে, তো মশলাগুলো পুড়ে না যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। দু তিন মিনিট মনে করেন বুনিয়ে নেওয়ার পরে আমি এই পর্যায়ে মাছ দিয়ে দেবো। এখানে মাছের মাথা নিয়েছি আমি একটা রুই মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা নেবেন, তাহলে মাছের মাথাটা তৈরি করলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। যেহেতু আলু কাটি রান্না করতেছি, কিন্তু বলে দিলাম কি রান্না করবো, ভালো করে মনে করেন বুনিয়ে নিতে হবে চার পাঁচ মিনিট বুনিয়ে নিয়ে আমি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন বগুড়া যে লাল আলুটা সেটা ব্যবহার করার জন্য। ভালো করে মনে সিদ্ধ করে মাধ্যমে ম্যাশ করে নিতে হবে আলুটা, মানে একেবারে ম্যাশ করা যাবে না, অল্প কিছু পরিমাণ, মানে নাইনটি পার্সেন্ট একদম ম্যাশ হয়ে যাবে আর টেন পার্সেন্ট মনে করেন যে গোটা গোটা অবস্থায় থাকবে। এইভাবে মনে করেন ভালো করে দিয়ে দিলাম। ভালো করে মনে করেন হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এখানে ঝোল দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কালারটা যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার একটা খাবার। এখানে যেহেতু আলু প্রায় হাফ কেজি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, প্রায় এক লিটারের মতো পানি দিয়ে মনে করেন পনেরো বিশ মিনিট কিন্তু রান্না করে নিলাম। এর ঘনত্বটা কিন্তু এরকম থাকবে, খুব বেশি একটা মনে করেন পাতলা হবে না, খুব বেশি একটা ঘন হবে না। সে অবস্থা দেখলে হয়তো বুঝতে পারতেছেন। আমি কিন্তু গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। তাহলে আজকের ভিডিও আমার কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশের বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।